দর্শক, আমি রয়েছি এখন চৌদ্দগ্রামের বাতিসার সেই ঐতিহ্যবাহী গোবিন্দমাণিক্য দিঘিতে। এটি সেই ঐতিহ্যবাহী গোবিন্দমাণিক্য দিঘী, যে দিঘিটি প্রায় বিশ একর জমি নিয়ে খনন করেন তৎকালীন দিনের ত্রিপুরার শাসক গোবিন্দমাণিক্য, যিনি ষোলোশত ষাট থেকে ষোলোশত তিরাশি সাল পর্যন্ত ত্রিপুরাকে শাসন করেন। জনদরদি এ শাসক জনসাধারণের পানির চাহিদার জন্য মূলত তিনি দিঘিটি খনন করেন বিশাল এরিয়া নিয়ে। দিঘিটি একদম প্রাকৃতিক পরিবেশে, দিঘিটির চারপাশে অসংখ্য গাছপালা রয়েছে, আপনারা গাছপালা দেখতে পাচ্ছেন। এই দিঘিটির পাড়ে ছোট পরিসরে হলেও সরকারি উদ্যোগে পার্ক কিংবা শিশু পার্ক গড়ে তোলা সম্ভব। যেহেতু চৌদ্দগ্রামে এখন পর্যন্ত পার্ক সরকারি কিংবা বেসরকারি কোনো পার্ক গড়ে ওঠেনি। তাছাড়া এই দিঘির পাড়ে জনসাধারণের দর্শনার্থীরা বসার জন্য কিছু চেয়ার তৈরি করে দেওয়া উচিত। এই দিঘিগুলো হচ্ছে আমাদের চৌদ্দগ্রামের ইতিহাস ঐতিহ্য। এই দিঘিগুলো আমাদের কালের ইতিহাস, ত্রিপুরার সে শাসকদের ইতিহাস স্মরণ করিয়ে দেয়। এই এই দিঘিগুলাকে যথাযথভাবে সংরক্ষণ করা উচিত।